আরে বন্ধু, সে একটা মোবাইল কিনছি বুঝছস?
এই তো কি মোবাইল রে কিনছস?
এই যে দেখ।
আর ভালো তো মোবাইল, সেই মোবাইল।
হ্যাঁ বন্ধু, আজকে যা খালি টিকটক ফাটায় বানালাম বুঝছস, পুরা পুরা বানাবো টিকটক।
পুরা তো টিকটক করবো টিকটক মানে।
ওই ওডি কেন রে?
কোন ভাই?
ওই যে ওডি ডাক দে তো।
ওই ছোট ভাই দিকে। হ্যাঁ ভাই আমি। হ্যাঁ তোরই কইছে এদিকে।
কি রে কই থাকস তোরা?
ভাই সামনেই থাকি ভাই, মোল্লা বাড়ির সামনে।
এই
দে বন্ধু
ভাই ফোনটা নিলেন না ভাই,
কি কি পাইছিস তোকে?
ভাই
ভাই একটা ফোন আছিল ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন ফোন।
একটা ফোন পাইছি ভাই।
আচ্ছা খারাপ খারাপ খারাপ,
তোরা ভাই ফোনটা দিয়ে দেন ভাই, ভাই একটা ফোনই ভাই, ভাই ফোনটা দিয়ে
ভাই ভাই
কাইনে করে লাভ নেই,
দেন
ভাই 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 চেষ্টা মতো মারি ভাই।
আর কিছু নাই লগে?
না ভাই কিছু নাই ভাই,
সকলে কিছু নাই, সোজা আটা দিবি, পিছনে ফিরেও তাকাবি না, সোজা আটা দিবি।
ভাই, ফোনটা দিয়ে দেন ভাই, ভাই দেন ভাই, এ আর ফোন ভাই দিয়ে দেন ভাই, ফোন
আরে যা আরে যা
ভাই রাত টাকা নিয়ে যায়।
সোজা
ভাই প্লিজ ভাই,
ভাই দিয়ে দেন।
যাবি, কোনো তাকাবি না, সোজা যা।
শালারা ফোন দিছে না, তারা আমারও বন্ধু আছে না, আমার বন্ধুরে লই আম।
ফোন নিছে না, দেন খারাপ ফোন দে তোর বন্ধুর ফোন দে, একটা ফোন দে।
আর এক সেকেন্ড বন্ধু, আমার ফোন তো আটকাই দিছে।
কারা রে?
এই যে হেনাগো বাড়ির সামনে, ঠিক আছে? পোলা বাহিনী চিনি না বন্ধু, তুই চিনোস মনে হয়, তুই একটু আমার লগে চল।
আয়
তোর হয়তো বাইরের সাইডের কোনো ভাই ব্রাদার হইব, চল।
চল আয়। বন্ধু তোর মোবাইল খাইয়া দিছে, ওকে আমার চিনে না, তুই তো আমার বন্ধু, ওরা কি আমার চিনে না?
বন্ধু আপনি বন্ধু আপনার নাম কইতে আমি ভুলে গেছি, ওগুলো কথা কওয়ার সুযোগটাই তো আমি পাইলাম না।
সেটটি তো দামি মনে হইতেছে ছোট ভাই, যা লয় যা দেখ কত বিক্রি করা যায়, রাত্রে বেলা আজকে পার্টি হইব, যা
আচ্ছা ভরপুর পাঠিয়ে।
যা।
ওই যে বন্ধু, ওই বান্দির বাচ্চা আমার ফোন নিছে।
তুই চিনস না, এটা আমার বন্ধু লাগে, তোর মোবাইল লইছিস কে? তুই হপাই মোবাইল আইনে দিবি।
দেখ অন্তর, তুই বেশি চিল্লাইস না, তোর শুদ্ধ খাইয়া দেবো।
তুই কি করলি? তোর কথা আমার ভাল লাগলো না।
এখন তুই কি কইতে চাস?
কোনো কথা কইতে চাই না, তুই অক্ষর মোবাইল আইনে দিবি।
মোবাইল না এনে দিলে ভাই ওরা কিন্তু মাইরা দিমু ভাই।
দাঁড়া আমি কথা কইতেছি, তুই দাঁড়া দাঁড়া, অক্ষর মোবাইল আইনে দিবি।
কি ভাই, কোনো তাড়াতাড়ি সময় নেই ভাই, মোবাইলটা ভাই অক্ষণ লাগবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো ছোট ভাই, কই আছোস? ফোনটা বেচিস না?
কি ভাই ফোনটা বেচবো না?
হ্যাঁ বল।
আচ্ছা ভাই লইতাছি, দাঁড়ান ভাই। হ্যাঁ একটা সমস্যা হয়েছে ভাই, ফোনটা বেচবো না ভাই, দিয়ে দেন। আরে দেন না ভাই, থাকবে পরে মাল তো
এই তোরা বেটা এরকম কি কারবার করো?
থাকবে থাকবে থাকেন।
আল্লাহ আরে কিছু কইতাছি না
হ্যাঁ ভাই যে ফোনটা ভাই কি সমস্যা ভাই, ফোনটা লইয়া লইলেন তা?
এই যে
চুপ থাক। এখন বন্ধু দেখ, দেখ হলো ঠিকঠাক আছে
দে আর কি, তুই আর বন্ধু করে।
এই যে বন্ধু, এই ফোনটা আমি কিনছিলাম বুঝছো, এই ফোনটা আমার আটকাই দিচ্ছে, নতুন ফোন।
এখন মামা দেখ, যা হইছে হইছে, এটা মাথায় রাখিস না, আমি তো আর জানতাম না, বুঝছিস না? যা।
আর নেক্সট টাইম আজ না হয় যা মিললে জায়গা চিন্তা রাখ।
ঠিক আছে ভাই।
যেমন মনে কিছু সবই তো বুঝি না।
আর ভাই তুমি যে কাজটা করছো ভাই, এটা মোটেও ঠিক করো নাই ভাই, বুঝছো ভাই, মোটেও ঠিক
আসলে
লাগাইতাছে লাগাইতাছে।
করো নাই।
যা ভাই, কিছু মনে কিছু না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো ভাই।
আচ্ছা।
আচ্ছা।
বন্ধু বন্ধু বন্ধু।
হয়ে গেছে বন্ধু।